চোখ শুধু দেখার জন্য নয়, বুঝে নেওয়ার জন্য। কখনো কখনো ওই চোখের গভীরতায় লুকিয়ে থাকে এমন কিছু অনুভূতি যা কোনো শব্দে বলা সম্ভব নয়। প্রতিটি দৃষ্টিতে থাকে এক একটি না বলা গল্প। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আমার প্রিয় সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আপনাদের সকলের দয়া এবং ভালোবাসায় আমি আমার পুরো পরিবার নিয়ে খুব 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 ভালো আছি। একটু আগে যার চোখ দেখে চোখের গল্প বলা শুরু করলাম, সে আর কেউ নয়, আমার বড় আপুর রাজকন্যা। বড় আপু এসেছে আমাদের বাড়িতে বেড়ানোর জন্য। বৃহস্পতিবার বাচ্চাদের স্কুলের পরে আপু তার ছেলে আর মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। যেহেতু শুক্র আর শনিবার দুই দিন স্কুল বন্ধ। আপুকে অনেকবার ফোন দিচ্ছিলাম, বলছিলাম যে আপু চলে আসো, সবাই মিলে একসাথে আড্ডা দেই। আসলে সবাই মিলে বাবার বাড়িতে খুব কম থাকা হয়েছে যখন ছোট ছিলাম। তারপর আপুর তো অনেক দিন হয়েছে বিয়ে হয়ে গেছে, আমরাও আমাদের মতো ব্যস্ত জীবন, তো সব কিছু মিলাই খুব কম সময় থাকা হয়। তো আপুকে ফোন দিলাম যে আসো একটু সবাই মিলে আড্ডা দেই, গল্প করি। তো আপু আসছিল, তিনি বোন অনেক দুষ্টামি করলাম, খাওয়া দাওয়া, মজার মজার গল্প। তো এখানে আম্মু একটু বাসায় ছিল না, তাই আমার বড় আপুই রান্না করছিল। আজকে অন্যদিন আমার আম্মুর হাতে রান্না দেখেন, আর আজকে আমার বড় আপু কীভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। অনেক দিন পরে বড় আপুর হাতের রান্না খেলাম। আমি সৌদি আরব থেকে আসার পরে আপুর বাসায় এখনও যাওয়া হয়নি। আপু অনেকবার বলছে, কিন্তু আমি এখনও যাইনি। কেন জানি না, বাসা ছেড়ে আমার অন্য কোথাও একদম ভালো লাগে না। আপু সেই জন্য বলছিল যে তোমাকে এত বললাম তুমি তো গেলে না। তো বললাম যে আপু সেই জন্যই তো তোমাকে বারবার আসতে বলছি, কারণ আমার কোথাও কেন জানি যেতে ইচ্ছে করে না। বাড়িটা অনেক বেশি ভালো লাগে। বাড়ি যেমনই হোক না কেন আসলে সেই বাড়ির মতো শান্তি আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তো এখানে আমার বড় আপু রান্না করছিল। বড় বোনের রান্না মানেই শুধু খাবার নয়, সেটা হয় ভালোবাসার যত্ন আর পারিবারিক বন্ধনের এক অসাধারণ মিশ্রণ যা স্মৃতি তৈরি করে। আর বড় আপুর হাতের রান্নায় থাকে এক অন্যরকম ভালোবাসা, কখনো মা বাবা শেখানো ঐতিহ্য, আবার কখনো আধুনিকতার ছোঁয়া, যা আমাদের ছোট ভাই বোনদের কাছে এক বিশেষ আকর্ষণ, যা আমাদের শৈশবের দিনগুলোকে আরও বেশি করে মনে করিয়ে দেয়। বড় বোন মানে হলো মায়ের পরের স্থান, যে নিজের স্বপ্নের থেকেও ছোট ভাই বোনের স্বপ্ন পূরণে অনেক বেশি আগ্রহী থাকে। মাশাল্লাহ, আল্লাহ আমার ভাই দেয়নি তাই কি আমার দুই দুইটা বোন আছে, একটা আমার বড় আর একটা আমার ছোট।
এই দুই বোনকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি সবসময় চেষ্টা করি আমার দুই বোনকে খুব ভালো রাখার, যতটুকু পারি সবসময় চেষ্টা করি তাদের পাশে থাকার। সবাই আমার বোনদের জন্য দোয়া করবেন, আমরা তিন বোন যেন সারা জীবন যতদিন বেঁচে থাকি একজন একজনের সুখ দুঃখে কষ্টে সবাই সবার পাশে থাকতে পারি। আজকে আমাদের দুই রকম গোশ রান্না হচ্ছিল, মুরগির গোশ আর গরুর গোশ, আর মাছ ভাজি করা হবে। তো বড় আপু বলছিল যে এখন আর যেহেতু আম্মু বাড়ি নেই আর কিছু রান্না করা লাগবে না, রাতে আম্মু রান্না করবে না, আর যদি কিছু রান্না করে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এই বোনটার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম। মাছগুলো ভাজি হবে?
হ্যাঁ,
সে তো অবশ্যই।
মসজিদে তাড়াতাড়ি চল যা।
খেয়ে ওকে।
মধ্যবিত্তদের জন্য গরুর মাংস কেনা এখন বেশ কঠিন, কারণ লাগামহীন দাম এটিকে বিলাসিতার পর্যায়ে নিয়ে গেছে। আপু গরুর মাংস রান্না শেষ করে এখন আবার মাছ ভাজি করে নিচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।